আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের পর্বে আমরা শিখব ক্যানভাতে কিভাবে অ্যারেঞ্জ করা যায়, অ্যালাইন করা যায়, কোনো একটি শেপ বা টেক্সটকে কিভাবে অ্যালাইন করা যায় আজকের পর্বে আমরা শিখব। তো এর জন্য আমি যে কোনো মাপের একটি আর্টবোর্ড নিয়ে নিচ্ছি। তো একটি আর্টবোর্ড ক্রিয়েট হয়ে গেছে। তো আমাদের বাম পাশের এলিমেন্টস থেকে আমরা রেক্ট্যাঙ্গেল নিলাম, এটাকে কপি করি, আবার একটি কপি করলাম। এখন আমরা চাচ্ছি যে এই তিনটি শেপকেই একই সমানভাবে সমান স্পেসে অ্যালাইন করার জন্য। এর জন্য আমরা এই তিনটিকে একসাথে সিলেক্ট করব, রাইট বাটনে ক্লিক করব, অ্যালাইন সেন্টার। এই সবগুলো হচ্ছে আর্টবোর্ডের সেন্টারে চলে এসেছে। তো এটা গেল সেন্টার অ্যালাইন। তো আমরা এভাবে চাচ্ছি না, আমরা চাচ্ছি যে এই তিনটি সমানভাবে হবে। তো আবারও সিলেক্ট করলাম, সিলেক্ট করার জন্য অ্যালাইন, অ্যালাইন থেকে মিডিল, এগুলো এখন সব কিছু মিডিলে চলে এসছে। আবার যদি আমি রাইট বাটনে ক্লিক করি, অ্যালাইন, এখন যদি আবার সেন্টার দিই কী হবে, সবগুলো একটা আর একটার সেন্টারে পজিশন বসে গিয়েছে। তো এভাবে আমরা শেপকে অ্যালাইন করতে পারি। তো এখন শেপের মাঝখানে সমান স্পেস রাখার জন্য আমরা যদি মাউসের চাপ দিয়ে এই শেপগুলোকে ড্রাগ করি, তাহলে মিডল লাইনে আসলে আমাদের অটোমেটিক্যালি ক্যানভা থেকে সাজেস্ট করবে যে আমি এই তিনটি শেপের মাঝখানে এটি বসাতে পেরেছি। এছাড়াও আরও উপায় আছে, আপনি এগুলাকে একসাথে সিলেক্ট করবেন। সিলেক্ট করার জন্যে এখানে লেখা আছে স্পেস ইভারলি, এখানে টিডি আপ, এখানে ক্লিক করবেন, দেখবেন যে এই সবগুলো সমান দূরত্বে সেট হয়ে গেছে। তো এটা গেল হচ্ছে আমাদের শেপ অ্যালাইন। টেক্সটকে কিভাবে অ্যালাইন করব, এর জন্য আমরা একটা টেক্সট নিলাম। এখানে টেক্সট বক্সকে আপনি বড় করে যদি আমরা দেখাই, এখন দেখেন এটা হচ্ছে অটো সেন্টার অ্যালাইনমেন্টে আছে। তো আমরা যদি এখানে ক্লিক করি, ফার্স্টে যাবে লেফট অ্যালাইনমেন্টে, এরপরে ক্লিক করি রাইট অ্যালাইনমেন্টে, আবার ক্লিক করি সেন্টার অ্যালাইনমেন্টে। তো এভাবে আমরা একটি টেক্সটকে লেফট, রাইট, সেন্টার সবইভাবে অ্যালাইন করতে পারি। তো এটা গেল আমাদের হচ্ছে টেক্সট অ্যালাইনমেন্ট। তো আমরা একটি শেপের মাঝে একটি টেক্সটকে কিভাবে অ্যালাইন করতে পারি এটা দেখব। এজন্য আমি একটি রেক্ট্যাঙ্গেল নিয়ে নিলাম। রেক্ট্যাঙ্গেলকে একটু বড় করি। আচ্ছা, এটাকে আমি একটা সুন্দর কালার দিয়ে দেই। ওকে, আমরা এই কালারটি দিলাম। এখন আমরা টেক্সটে ক্লিক করে একটা টেক্সট নিলাম। এখানে গিয়ে আমরা একটা কিছু লিখি। তো এখন আমরা চাচ্ছি যে এই টেক্সটকে এইটার আমাদের যে শেপটা ক্রিয়েট হয়েছে এই শেপের মাঝামাঝি বসাবো। এর জন্য দুইটাকে একসাথে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে মাউসের রাইট বাটন ক্লিক করে অ্যালাইন। এখন আমরা যদি এই বাংলাদেশ লেখাটাকে ঠিক এরকম মাঝামাঝি আনতে চাই, সেক্ষেত্রে আমরা কি করব, শেপ এবং টেক্সট দুটোকেই একসাথে সিলেক্ট করব, মাউসের রাইট বাটন ক্লিক করব, অ্যালাইন এলিমেন্টসে যাওয়ার পরে আমরা মিডিলে ক্লিক করব। এখন এখানে ঠিক মাঝামাঝি বসছে। এখন এদিকে সেন্টার করব। সেন্টার করার জন্য আবার রাইট বাটন ক্লিক করে সেন্টারে দিব। তো এখন চারদিক থেকে এটা মিডিল, এদিক থেকে সেন্টার বসে গিয়েছে। তো আজকের টিউটোরিয়ালে আমরা যেটা শিখলাম কিভাবে ক্যানভাতে অ্যালাইন করা যায়। আগামী কোনো এক পর্বে দেখা হবে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।